আসসালামু আলাইকুম আমার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ভূগোল বইয়ের চতুর্থ অধ্যায় হলো চাপ বলয় ও বায়ুপ্রবাহ। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করা হলো। তোমরা প্রশ্ন এবং উত্তরগুলি খাতায় নোট করে নিতে পারো অথবা বইয়ে দাগ দিয়ে নিতে পারো। প্রথম প্রশ্ন দেখো, বায়ুর চাপ বলয় কাকে বলে? পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ুস্তর অনুভূমিকভাবে প্রায় হাজার কিলোমিটার জুড়ে পুরো পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে বেষ্টন করে আছে, একে বলে বায়ুর চাপ বলয়। এরপরে প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, নিরক্ষীয় নিরক্ষরেখার দুপাশে শূন্য ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত অঞ্চল হলো নিরক্ষীয় অঞ্চল। এর বৈশিষ্ট্য হিসেবে তোমরা এখান থেকে দুটি পয়েন্ট লিখতে পারো। এক নম্বর, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে, ফলে এখানকার বায়ু সারা বছর উষ্ণ থাকে। দু নম্বর পয়েন্টে লিখবে, এই অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি, উষ্ণ বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হয়, আবার উষ্ণ বায়ুর ঘনত্ব কম বলে এটি হালকা হয়। এত পর্যন্ত লিখে দেবে। এরপরে প্রশ্ন দেখো বইয়ের মধ্যে, নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের অর্থাৎ উচ্চচাপ নিম্নচাপ এই দুটির মধ্যে কোন বায়ুচাপ বলয় সৃষ্টি হয়েছে? উত্তর হবে নিম্ন বায়ুচাপ বলয়। এরপরে প্রশ্ন, দুটো দেশ ও দুটো মহাসাগরের নাম করো যার ওপর দিয়ে এই বায়ুচাপ বলয় বিস্তৃত। দেশের নাম হিসাবে তোমরা লিখবে ব্রাজিল ও ইকুয়েডর, আর মহাসাগর আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর। এরপরে প্রশ্ন, ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর অনুভূমিক চলাচল হলো বায়ুপ্রবাহ। প্রশ্নটি হবে বায়ুপ্রবাহ কাকে বলে? এরপরে প্রশ্ন হচ্ছে বায়ুস্রোত কাকে বলে? এখানে উত্তর হবে ভূপৃষ্ঠের ওপর বায়ুর উলম্ব চলাচল হলো বায়ুস্রোত। এরপরে প্রশ্ন, নিরক্ষীয় শান্ত বলয় কাকে বলে? নিরক্ষীয় শান্ত বলয় অথবা ডোলড্রামস কাকে বলে? প্রশ্নটি তোমাদের পরীক্ষায় দু নম্বর কিংবা তিন নম্বর প্রশ্নে আসে। উত্তরটি তোমরা পুরোটাই মুখস্থ করে রাখবে। এখানে আরেকটি প্রশ্ন অনেক সময় এক নম্বরে দেয়, ডোলড্রামস কথার অর্থ কী? উত্তর হবে শান্তাবস্থা, অর্থাৎ শান্ত অবস্থা। এর পরের প্রশ্ন, কর্কটীয় ও মকরীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় অবস্থান করে? উত্তর হবে উচ্চচাপ বলয়। এরপরে দেখো প্রশ্ন, অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো? অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো? এই প্রশ্নটিও তোমাদের দু নম্বর অথবা তিন নম্বর প্রশ্নে দেয়। এখানে হাইলাইট অনুযায়ী তোমরা উত্তরটি লিখবে। এরপর প্রশ্ন, পেজ নম্বর হলো বত্রিশ। এখানে প্রশ্ন, মেরুবৃত্ত দুই মেরুবৃত্ত প্রদেশে বায়ুর কী ধরনের চাপ সৃষ্টি হয়? উত্তর হবে নিম্নচাপ বলয়। এরপরে প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে বায়ু ঊর্ধ্বগামী হয়ে কোন কোন অঞ্চলে নেমে আসে? এখানে উত্তর হবে কুমেরু উচ্চচাপ অঞ্চলে ও মকরীয় নিম্নচাপ অঞ্চলে। এরপরে দেখো প্রশ্ন, মেরু অঞ্চল কাকে বলে? মেরু অঞ্চল কাকে বলে? মেরু অঞ্চলের বৈশিষ্ট্য লেখো। এখানে মেরু অঞ্চল কাকে বলে তোমরা লিখবে। এখান থেকে দুই গোলার্ধে আশি ডিগ্রি অক্ষরেখা থেকে মেরুবিন্দু মধ্যবর্তী অঞ্চলে দুটি বায়ুচাপ বলয় সৃষ্টি হয়েছে। এখান থেকে এই সৃষ্টি হয়েছে পর্যন্ত এত পর্যন্ত মেরু অঞ্চল কাকে বলে লিখবে। এরপরে মেরু অঞ্চলের বৈশিষ্ট্য হিসেবে তোমরা কি লিখবে? এখানে এক নম্বর পয়েন্টে লিখবে, দুই মেরু অঞ্চল প্রায় সারা বছর বরফে ঢাকা থাকায় উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে, তাই এখানকার বাতাস ভীষণ শীতল ও ভারী। দু নম্বর পয়েন্টে লিখবে, এই অঞ্চলে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ায় তাপের অভাবে বাষ্পীভবনের পরিমাণ খুব কম, ফলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও খুব কম থাকে। এরপরের প্রশ্ন দেখো, দুই গোলার্ধে মেরু অঞ্চল কি ধরনের বায়ুচাপ বলয় অবস্থান করে? উত্তর হবে উচ্চচাপ বলয়। এরপরে দেখো মার্কস ফাইভে অনেক সময় এই দুটি প্রশ্ন আসে, পৃথিবীতে কটা বায়ুচাপ বলয় আছে তাদের নাম লিখে ফেলো। এই প্রশ্নটি এবং এই প্রশ্নটি দেখো, বায়ুচাপ বলয়গুলোর অক্ষাংশগত বিস্তৃতি উল্লেখ করে চিত্রিত চিত্র অঙ্কন করো। আমি এখানে চিত্রটি দেখিয়ে দিলেই তোমরা প্রথমে প্রশ্নটি পেয়ে যাবে। এখানে দেখো পঁয়ত্রিশ নম্বর পেজে যে চিত্রটি রয়েছে পৃথিবীর চাপ বলয়, এখানে এক দুই করে নাম্বার দেওয়া আছে, এক দুই এইভাবে তোমরা এখানে দেখো চাপ বলয়গুলি তোমরা নামগুলি লিখবে এবং কত ডিগ্রি অক্ষাংশগত এখানে যে বিস্তৃতি বলেছে সেগুলো তোমরা এখান থেকে দেখে লিখতে পারবে।
এরপরে প্রশ্ন দেখো, পেজ নম্বর হলো তেত্রিশ, বায়ু প্রবাহ। এখানে এই যে দুটো লাইন রয়েছে দেখো, চাপের সমতা বজায় রাখার জন্য বায়ু সবসময় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এই লাইনটা আর এরপরে দুটো অঞ্চলের মধ্যে চাপের পার্থক্য বায়ু চলাচলের অন্যতম কারণ। এই দুটি লাইন তোমরা সত্য অথবা মিথ্যা হিসাবে পড়ে রাখবে। এখানে লাইনগুলি ভালো করে পড়বে, তাহলে সত্য মিথ্যা দিলে তোমরা করতে পারবে। এরপরের প্রশ্ন, কোরিওলিস বল কাকে বলে? কোরিওলিস বল কাকে বলে? পৃথিবীর আবর্তন থেকে কোরিওলিস বল পর্যন্ত তোমরা পড়বে। এরপরে একটা শর্ট কোশ্চেন দেখো, কোন বলের কারণে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে চলাচলের সময় বায়ু সোজা পথে প্রবাহিত হয় না? কোন বলের কারণে? উত্তরটি হবে কোরিওলিস বলের কারণে। এরপরে প্রশ্ন, ফেরেলের সূত্র কাকে বলে? ফেরেলের সূত্র কাকে বলে? উত্তর গোলার্ধ এখান থেকে তোমরা ফেরেলের সূত্র নামে পরিচিত এত পর্যন্ত করবে। এরপরে প্রশ্ন পেজ নম্বর চৌত্রিশ, এখানের প্রশ্ন হচ্ছে বাইস ব্যালট সূত্র বলতে কি বোঝো? এখান থেকে তোমরা উত্তর গোলার্ধে বাইস ব্যালট সূত্র হিসেবে তোমরা কোনটা পড়বে দেখো, উত্তর গোলার্ধে বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় সেই দিকে পিছন ফিরে দাঁড়ালে ডান দিকে বায়ু উচ্চচাপ ও বাঁদিকে নিম্নচাপ হয়। দক্ষিণ গোলার্ধে ঠিক এর বিপরীত অবস্থা দেখা যায়। বাইস ব্যালট সূত্র তোমরা এতটাই লিখবে। এরপরের প্রশ্ন এখান থেকে করবে, বায়ু প্রবাহের নামকরণ কিভাবে হয়? উত্তর, বায়ু যেদিক থেকে প্রবাহিত হয় সেই দিক অনুসারে বায়ুর নামকরণ করা হয়। এরপরে প্রশ্ন, বর্ষাকালে আমাদের রাজ্যে যে বায়ুর প্রবাহে প্রভাবে বৃষ্টি হয় সেই বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? উত্তর হবে দক্ষিণ পশ্চিম দিক থেকে। এরপরের প্রশ্ন, নিয়ত বায়ু প্রবাহ কাকে বলে? নিয়ত বায়ু প্রবাহ কয় প্রকার ও কী কী? নিয়ত বায়ু প্রবাহ কাকে বলে? দেখো, সারা বছর ধরে নিয়মিতভাবে ভূপৃষ্ঠের সমান্তরালে একই দিকে প্রায় একই গতিবেগে প্রবাহিত বায়ু হলো নিয়ত বায়ু। নিয়ত বায়ু কয় প্রকার ও কী কী? নিয়ত বায়ু তিন প্রকার, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। এরপরের প্রশ্ন, আয়ন বায়ু কাকে বলে? আয়ন বায়ুর বৈশিষ্ট্য লেখো। আয়ন বায়ু কাকে বলে? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, এখান থেকে আয়ন বায়ু কাকে বলে এই এত পর্যন্ত আয়ন বায়ু পর্যন্ত লিখবে। আয়ন বায়ুর বৈশিষ্ট্য হিসেবে তোমরা এখান থেকে দুটি পয়েন্ট করে দেবে। উত্তর ও দক্ষিণ গোলার্ধে এখান থেকে প্রবাহিত হয় এত পর্যন্ত।
দু নম্বর পয়েন্টটা উত্তর গোলার্ধে থেকে এই ডান দিকে বেঁকে প্রবাহিত হয়, এত পর্যন্ত করবে। এর পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে এই বায়ু অর্থাৎ আয়ন বায়ুর কথা বলেছে, দক্ষিণ গোলার্ধে আয়ন বায়ু কি নামে পরিচিত? উত্তর হবে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নামে পরিচিত। এরপরে প্রশ্ন দেখো, আয়ন বায়ু, এটা এক নম্বরের প্রশ্ন, আয়ন বায়ু ঘন্টায় কত কিমি বেগে প্রবাহিত হয়? উত্তর হবে ষোলো কিমি বেগে। এরপরের প্রশ্ন, আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু কেন? কেন এখান থেকে আয়ন বায়ু থেকে তোমরা এই বাণিজ্য বায়ু পর্যন্ত লিখবে। এরপরের প্রশ্ন, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে পৃথিবীর অধিকাংশ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন? উত্তর তোমরা এখান থেকে দুই গোলার্ধে থেকে এই এত পর্যন্ত তোমরা লিখে দেবে, এত পর্যন্ত। এখানের মধ্যে শর্ট কোশ্চেনও আছে যে উত্তর গোলার্ধে একটি উষ্ণ মরুভূমির নাম লেখো, উত্তর গোলার্ধে অবস্থিত একটি উষ্ণ মরুভূমির নাম লেখো, উত্তর হবে আফ্রিকার সাহারা। দক্ষিণ গোলার্ধে অবস্থিত একটি উষ্ণ মরুভূমির নাম লেখো, এখানে উত্তর হবে আফ্রিকার কালাহারি। এরপরের প্রশ্ন, এখানে আইটিসিজেড এর পুরো কথাটি কি? আইটিসিজেড এর পুরো কথাটি এখানে দেখো আমি লিখে দিয়েছি, ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। এটা তোমরা ইংরেজিটা থেকেও এখান থেকে লিখতে পারো কিংবা ইংরেজি উচ্চারণটা বাংলায় এভাবেও লিখতে পারো। এখানে আরেকটি প্রশ্ন আছে, আইটিসিজেড এর টিকা, টিকা হিসাবেও এখানে দিতে পারে, দু নম্বর কি আড়াই নম্বর দিতে পারে। এখানে দেখো আইটিসিজেড এর টিকা হিসেবে তোমরা কি লিখবে, আইটিসিজেড এর পুরো নাম হলো ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন লিখে তারপরে এখান থেকে উত্তর পূর্ব গোলার্ধ থেকে শান্ত বলয় পর্যন্ত লিখে দেবে। এরপরের প্রশ্ন, এটার পেজ নম্বর পঁয়ত্রিশ, পশ্চিমা বায়ু কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। পশ্চিমা বায়ু কাকে বলে? এই কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে এখান থেকে তোমরা পশ্চিমা বায়ু পর্যন্ত লিখবে। আর পশ্চিমা বায়ুর বৈশিষ্ট্য হিসেবে তোমরা কোনটা লিখবে? এখানে দেখো এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, উত্তর ও দক্ষিণ গোলার্ধে এখান থেকে প্রবাহিত হয়, এক নম্বর পয়েন্টে দেবে। এরপরে উত্তর গোলার্ধ থেকে এই কম হয়, দু নম্বর পয়েন্ট এটা দিয়ে দেবে। এরপরে তোমাদের এই যে চিত্রটা পৃথিবীর চাপ বলয়, এই চিত্রটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপরে প্রশ্ন, এটা পেজ নম্বর ছত্রিশ। প্রশ্ন হলো, উত্তর গোলার্ধে পশ্চিমা বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয় এবং এই বায়ু কি নামে পরিচিত? এখানে দেখো উত্তর হবে কোন দিক থেকে, উত্তর পশ্চিম দিক থেকে। আর এই বায়ু কি নামে পরিচিত? উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু নামে পরিচিত। এরপরে প্রশ্ন, পশ্চিমা বায়ুর প্রবাহ পথে মহাদেশের পূর্ব ও মধ্য অংশে পৃথিবীর অধিকাংশ নাতিশীতোষ্ণ তৃণভূমির সৃষ্টি হয়েছে কেন? এখানে উত্তরটা তোমরা শীতকালে জলভাগ স্থলভাগের তুলনায় এখান থেকে মধ্য এশিয়া স্টেপ অঞ্চল পর্যন্ত পড়বে। এরপরে প্রশ্ন, এখানে টিকা হিসাবে আসে গর্জনশীল চল্লিশা, ক্রোধমত্ত পঞ্চাশ, তীক্ষ্ণ চিৎকারী চিৎকারকারী ষাট। এগুলো এখানে যে লাইনগুলো হাইলাইট আছে এই হাইলাইট অনুযায়ী তোমরা পড়ে রেখো। এরপরে প্রশ্ন, মেরুবায়ু কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। মেরুবায়ু কাকে বলে, এই দুই গোলার্ধে মেরু দেশীয় উচ্চচাপ বলয় থেকে এখান থেকে তোমরা এই প্রবাহিত হয় পর্যন্ত পড়বে। মেরুবায়ু কাকে বলে? মেরুবায়ুর বৈশিষ্ট্য হিসেবে তোমরা এক নম্বর পয়েন্ট উত্তর গোলার্ধ থেকে প্রবাহিত হয়, আর দু নম্বর পয়েন্ট মেরুবায়ুর কারণে এখান থেকে রাশিয়ার সাইবেরিয়া এত পর্যন্ত পড়বে। এরপরে দেখো এখানে দুটো প্রশ্ন আছে যে ফেরেলের সূত্র অনুসারে দক্ষিণ গোলার্ধে মেরুবায়ু কোন দিক থেকে প্রবাহিত হয় এবং কি নামে পরিচিত? এখানে কোন দিক থেকে উত্তরটি হবে দক্ষিণ পূর্ব দিক থেকে, কি নামে পরিচিত? দক্ষিণ পূর্ব মেরুবায়ু নামে পরিচিত। এই অধ্যায়ের বাকি অংশটি তোমাদের পার্ট টু এ আমি আলোচনা করে দেব। ভিডিওটা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।